আরে টোনা বন্ধু কোথায় গিয়েছে?
আমার বদনাম কিছু করবেন না, আমার বদনাম কিছু করবেন না, আমার বদনাম কিছু করবেন না,
ওকে কোথাও দেখতে পাচ্ছি না কেন? ওকে তাড়াতাড়ি আমার খুঁজে বের করতে হবে। যাই দেখি ও এখন কোথায় গেল। এই সময় ওকে কেন আমি খুঁজে
আরে চারিদিকটা ভূমিকম্প হচ্ছে কেন? কি হলো, কি হলো, আমার কি হলো? না বাবা, যাক, এবার থেমেছে।
আরে টোনা বন্ধু, তুমি এখানে কি করছো? আমি তোমাকে চারিদিকে খুঁজে বেড়ালাম কিন্তু কোথাও পেলাম না। এখানে তুমি কি করছিলে?
আরে বন্ধু, জানো এখানে এক্ষুনি ভূমিকম্প হলো।
আরে বন্ধু, এখানে ভূমিকম্প হয়নি, তুমি সারাদিন না খেয়ে দিয়ে বসে আছো, তাই ওখানে ভূমিকম্প তোমার মাথা ঘুরে গেছিল।
আমার বদনাম কিছু, আমার বদনাম কিছু, আমার বদনাম কিছু, আমার বদনাম কিছু।
চলো, উঠতে উঠতে তো সারা রাত বয়ে গেল। ওই যে ওখানে দেখো কি যেন দেখা যাচ্ছে। হ্যাঁ তাই তো, চলো ওখানে আমরা যাই। ওখানে গিয়ে আমরা দুজনে একটু রেস্ট নেব, তারপর খেলা করব। দেখো বন্ধু, এই জায়গাটা কত সুন্দর, আমরা দুজনে এখানে খেলা করতে থাকবো। আমি যাই জল নিয়ে আসি। উঠতে উঠতে তো অনেক দূর চলে এলাম, কিন্তু জল তো কোথায়? এই তো জল পেয়েছি। যাই প্রথমে আমি জলটা খেয়ে নিই।
আমার বদনাম করতে হবে না, আমার না, আমার বদনাম করতে হবে না।
উহ কি স্বাদ, কি তৃষ্ণার্ত। যাই এবার টোনার জন্য নিয়ে যাই। চলো টোনার জন্য জল পেয়ে গিয়েছি, এবার টোনাকে দিয়ে গিয়ে। বন্ধু এই নাও, তুমি জল খাও।